সিএনএর ক্যামেরায় ধরা পড়েছিল ICDS সেন্টারের বেহাল দশার ছবি। খবর সিএনএ সম্প্রচারের পরই রান্নাঘরে দেওয়া হলো ত্রিপলের ছাউনি। পাশাপাশি ICDS সেন্টারে দুটি ঘরেই করা হয়েছে আলোর ব্যবস্থা। হাল ফিরেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর মল্লিকপুরের ফরিদপুর ICDS সেন্টারের। সিএনকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা ICDS সেন্টারের কর্মীদের। খুশি স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবক সকলেই।
ভালোই লাগছে, মানে আপনাদেরও ধন্যবাদ যে আপনারা এসে বললেন, তারপরে দ্রুত মানে আমাদের সেন্টারে যে অসুবিধা ছিল সেগুলো দেখেছেন পঞ্চায়েত প্রধান বা আমাদের এলাকার সদস্য, গ্রামবাসীরা, এর জন্য আমি কৃতজ্ঞ সবার কাছে।
মানে আপনাদের সিএন চ্যানেলে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চালা ছিল না, আপনারা এসেছেন, আমাদের এই চালাটার ব্যবস্থা হয়েছে, এতে আমাদের কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
যে চাল ছিল না, বিষক্রিয়ার একটা সম্ভাবনা ছিল, আপনারাও তো আতঙ্কের মধ্যে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ।
না না, তখন যখন রান্না হতো খোলা আকাশে, আমরা বলতো পোকামাকড় পড়বে, বাল বাচ্চা খেলেই পায়খানা বাথরুম হবে, এখন ঠিক আছে।
জানা যায়, দীর্ঘ ছমাস ধরে ICDS সেন্টারের একশো পঁচাত্তর জন শিশু ও গর্ভবতী মায়েদের জন্য খোলা আকাশের নিচেই হতো রান্না। খাবারে বিষাক্ত পোকামাকড় পড়ে যে কোনো সময় ঘটে যেতে পারত বড়সড় দুর্ঘটনা। পাশাপাশি ICDS সেন্টারে দুটি ঘরে পাখা থাকলেও ছিল না আলোর ব্যবস্থা, ফলে সূর্যের আলোই ছিল ভরসা। এমনকি ICDS সেন্টারে ঢোকার মুখেই ছিল শাসক দলের দলীয় প্রতীকের ছবি। স্কুল না তৃণমূলের দলীয় কার্যালয়, তা কার্যত বোঝা দায় ছিল। খবর সিএনএ সম্প্রচারের পরেই নড়ে চড়ে বসে স্থানীয় পঞ্চায়েত ও জেলা প্রশাসন। রান্নাঘরে ত্রিপলের ছাউনি ও আলোর ব্যবস্থা করার পাশাপাশি ICDS সেন্টারের দেওয়ালে থাকা শাসক দলের দলীয় প্রতীকের ওপর পড়েছে চুনের প্রলেপ। একই সঙ্গে পাকাপাকিভাবে সমাধানের আশ্বাস মিলেছে স্থানীয় প্রশাসনের তরফে।
কিন্তু বর্তমানে এখন এই আপনাদের এই চ্যানেল আমাদের এইখানে তুলে ধরার জন্য এই ICDS সেন্টারকে, তার জন্য আমাদের প্রশাসন আপাতত আমাদের যে ত্রিপল দিয়ে আপাতত আমাদেরকে একটা রান্নার জায়গা ব্যবস্থা করেছেন এবং আগামী দিনে যথাশীঘ্রই এটাকে আমাদের পুনরায় পাকাপোক্ত ব্যবস্থা হয়ে যাবে। তার জন্য আমি সিএন চ্যানেলকে আমাদের তরফ থেকে, ফরিদপুর গ্রামবাসীর তরফ থেকে আমি বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই।
সমস্যা তো প্রচুর থাকে এবং সমস্যা তুলে ধরাও হয়, আর সেটা অর্থাৎ সমস্যা তুলে ধরার পর যদি সেই সমস্যার সমাধান হয় তার থেকে আনন্দের আর কিছু হয় না। অর্থাৎ গ্রামবাসী থেকে শুরু করে স্থানীয় নেতৃত্ব কিংবা ICDS স্কুলে এই সেন্টারের কর্মীরা প্রত্যেকেই কিন্তু সিএনকে ধন্যবাদ জানিয়েছে এবং তারা অবশ্যই সিএনের মাধ্যমে আরও একটা নতুন দাবি তুলেছেন যে আগামী দিনে যাতে পাকাপোক্তভাবে এই রান্নাঘর এবং অন্যান্য জিনিস করা হয়। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.